আজকে কিন্তু অনেকটা সকালে ঘুম ভেঙে গেছে। তো ঘুম ভেঙে গেল যদি, আমি কিন্তু আর ঘুমাইনি। আর এখন মোটামুটি ওই সাড়ে চারটে কি পৌনে পাঁচটা বাজে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো, ঘুম থেকে উঠেই একটু হাঁটাচলা করে নিলাম, কারণ সকালবেলা হাঁটলে না শরীরটা বেশ ভালো লাগে আর একটু না ফ্রেশ ফ্রেশও লাগে। তো তারপরে একটু মুখ টুক ধুয়ে নিয়ে ওই তো কাজে লেগে গেলাম। তো সবার ফার্স্টে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন পর্যন্ত কিন্তু কেউই ওঠেনি, তোমাদের দাদা ভাইও ওঠেনি। তো আজকে যাচ্ছি একটা পরীক্ষা দিতে। তো আমারই পরীক্ষা, তো থার্ড গ্রেডের পরীক্ষা, তো সেই পরীক্ষাটাই দেব। তো ওই জন্য কিন্তু অনেকটা সকালবেলায় উঠেছি, কারণ পরীক্ষাটা তোমার একটু দূরে হবে, মানে আমাদের এখান থেকে মোটামুটি তোমার এক দেড় ঘন্টা রাস্তা। তো বাইকে করে যাব, ওই জন্য কিন্তু সমস্ত কাজগুলো সেরে যেতে হবে, কারণ একার সংসার। ওই জন্য ভোরবেলা উঠেছি, উঠে নিয়ে কিন্তু এক এক করে কাজগুলো করে নিচ্ছি। আর একা সংসারে এই সমস্যাগুলো কিন্তু মাঝে মাঝে হয়ে থাকে। কোনো একটা জায়গায় যদি একটু তাড়াতাড়ি করে যেতে হয় তাহলে কিন্তু অনেকটা সকালবেলায় উঠতে হয়, উঠে নিয়ে এই সমস্ত দায়িত্বগুলো পালন করতে হয়। তো যাই হোক, আজকে কিন্তু উঠোনে একদম পাতা নেই, মানে পরিষ্কার, মনে হচ্ছে উঠোনটা আগের থেকেই ঝাড় দেওয়া হয়ে গেছে। তবে না, উঠোনে যদি একটু বেশি করে পাতা পড়ে আমার না ওটা কিন্তু ভালো লাগে। কেন বা বিয়ের আগেও যখন আমি উঠোন ঝাড় দিতাম একটু বেশি পাতা পড়লে না ভালো লাগতো। যাই হোক, আমার ওই সামনেকার উঠোন কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ওই যে কলাপাড়া সাইডেরটুক ঝাড় দিতে এসেছি। আর এই জায়গাটাতে না ঝাড় দিতে খুবই অসুবিধা হয়, মানে না ওই যে ছোট ছোট পাথরগুলো আছে, ওই পাথরগুলোর মধ্যে যদি যে পাতাগুলো আটকে থাকে সেগুলো আর যেতে চায় না। তো যাই হোক, এদিকে কিন্তু আস্তে আস্তে সবাই উঠে গেছে। আর এখন না একটু বেশি গরম, ওই গরমের জন্য না সবারই কিন্তু প্রায় সকালবেলায় ঘুম ভেঙে যায়। তো দেখো, আর কালকে তো আমি পুজো করেছিলাম, তো ওই জন্য ভালোই লোকজন হয়েছিল। তো সবাই না বারান্দা বসেই প্রসাদগুলো খেয়েছে। তো কালকে রাতে তো একবার ধুয়ে দিয়েছি, যেহেতু বার ঠাকুরের প্রসাদ খেয়েছে, তো ওই আর কি। তো ওই সকালবেলা একটুখানি মুছে নিলাম, কারণ পরীক্ষা দিয়ে আস্তে আস্তে অনেকটাই দেরি হবে, তখন হয়তো মোছার সময়টা থাকবেই না। আর বাসি দুয়ারটা তো না মুছলে ভালোই লাগে না, আর যেহেতু এক জায়গায় যাওয়া হচ্ছে তো ওই আর কি। তো এদিকে দৌড় টোড় মুছে নিয়ে একবার স্নান টান করে চলে এসেছি। আর এখন কিন্তু সাড়ে সাতটা বেজে গেছে। তো ওই যে কালকে শাড়িগুলো পরেছিলাম আর ওই যে মন্দিরে গেছি, তো ওই সেই শাড়িগুলো ধুয়ে দিয়েছি, কারণ এগুলো যদি আজকে না ধুয়ে দেই কালকে হয়তো আরও বেশি করে কাপড় জমে যাবে। তো যখনকার কাজ তখনটাই করতে কিন্তু ভালোবাসি, ওই জন্য এক জায়গায় যাব তা সত্ত্বেও কিন্তু আমার যতটা করণীয়, আমার যেগুলো কাজ সেগুলো কিন্তু সবগুলো পাই টু পাই করে করে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এদিকে কিন্তু মেয়েকেও রেডি করে দিয়েছি, কারণ মেয়েকেও নিয়ে যাব, কারণ আমাকে ছাড়া তো থাকতেন চায় না। তো ভাবছি আমার পরীক্ষা তিন ঘন্টা, তোর বাবার সাথেও বাইরে থাকবে আর আমি পরীক্ষা দিতে যাব।
তো কাপড় টাপড় শুকোতে দেওয়ার পর আর কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ নিজেও রেডি হয়েছি, আবার ভাতও রান্না করেছিলাম, একটুখানি করে খেয়েওছি, কারণ পরীক্ষা দিয়ে আস্তে আস্তে আমাদের কিন্তু বিকেলই হয়ে যাবে, তো ওই জন্য একটুখানি করে খেয়ে নিলাম। তো এই দেখো, আর আমরা কিন্তু পৌঁছেও গেছি। তো আমাদের পৌঁছতে দেড় ঘন্টায় লেগে গেছে। আর যেহেতু প্রথমবারই যাচ্ছি ওই জন্য একটু আগের থেকে আসলাম, যদি কোনো রাস্তাঘাটে ট্রাফিক জ্যাম ঠাম হয় তাহলে তো আবার ঠিক সময় মতো পৌঁছাতে পারবো না, তো আর কি। তো যেই ইউনিভার্সিটিতে আমার পরীক্ষাটা, তো আমরা কিন্তু সেই ইউনিভার্সিটির ভেতরেই আছি। আর ফিল্ডটা দেখো অনেক বড়, এটা কিন্তু একটা নামকরা কলেজ। তো আর এই জায়গাটার নাম হচ্ছে পাঠশালা। তো পাঠশালার ভট্টদেব ইউনিভার্সিটি, তো এখানে আমার পরীক্ষাটা পড়েছে। তো দেখো এখানে কিন্তু তোমাদের দাদা ভাই আমি আমরা তিনজনে বসে রয়েছি, কারণ এখনও পরীক্ষার সময়টা হয়নি। আর এই পরীক্ষা দিতে গেলে হাতে একটা যে কোনো ডকুমেন্টস আর অ্যাডমিটটা নিয়ে যেতে হয়, তো ওই জন্য হাতে করে নিয়ে বসে রয়েছি, ভাবছি কিছুক্ষণ পরে ঢুকে যাব, যেহেতু আর আধা ঘন্টার সময় আছে, তো ওই জন্যই আর। আর এই বাঁশের তলায় না একটু একটু হাওয়াও দিচ্ছিলো, বেশ ভালোই লাগছিল কিন্তু। তো এই দেখো পরীক্ষা টরীক্ষা দিয়ে বাড়িতে এসে দেখি তিনটে বেজে গেছে, আর প্রচণ্ড খিদে লেগে গেছে। আর বাইরে না কিছুই খাওয়া হয়নি, কারণ তোমাদের দাদাভাই বলল বাইরের খাবার খাবে না, তো ওই জন্যই বাড়িতে এসে তাড়াতাড়ি রান্না করব। তো মেয়েদের জীবন, সকালবেলা রান্না বাড়া করে পরীক্ষা দিতে গেলাম, আবারও সেই পরীক্ষা দিয়ে এসে ওই রান্না বাড়ার পালে। তো দেখো এদিকে তাড়াতাড়ি করে ওই যে ধুম্বাগুলো কেটে নিয়েছি, ভাবছি ধুম্বাগুলো ভাজা করব, আর ওই যে আলু পেঁপে সয়াবিন দিয়ে একটা নিরামিষ সবজি করব। তো ওই যে ধুম্বাগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই যে দেখো এই যে বাটিতে করে একটুখানি গরম জল নিয়েছি হালকা হালকা, তো এর মধ্যে সয়াবিনগুলো ভিজিয়ে রাখবো। আর সয়াবিনগুলো না গরম জলে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি কিন্তু ফুলে ওঠে, আর ঠান্ডা জলেও ফুলে ওঠে, কিন্তু ঠান্ডা জলে না একটু সময়টা বেশি লাগে। আর এখন কিন্তু হাতে বেশি সময় নাই, মানে যতটা তাড়াতাড়ি একটু শর্টকাটে রান্নাবাড়া করা যায় তো ওই আর কি। তো দেখো এই যে তাড়াতাড়ি করে ধুম্বাগুলোর শুকুত বানিয়ে নিচ্ছি, কারণ এই ধুম্বার শুকুরটা খেতে না বেশি ভালো লাগে। আর একদিকে ওই যে আলু আর পেঁপেগুলো একটু সিদ্ধ করতে দিয়েছি, মানে একটু সিদ্ধ করে রান্না করলে না তরকারিটাও বেশ ভালোই হয়, একটু গ্রেভি গ্রেভি হয়, আর কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়।
তো যাই হোক, এদিকে কিন্তু আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নেওয়ার পর কলে পরে চলে এসেছি থালা বাসনগুলো ধুয়ে নিতে, কারণ কিছুক্ষণ বাদে কিন্তু আবার সেই টিউশন। তো ভাবছি এখন আর টিউশন করব না, কারণ শরীরে না আর সাথ দেয় না। সারাদিন এত কাজ করার পরে বিকেলবেলা যখন ভাবি একটুখানি রেস্ট করব, ঠিক তখনই টিউশনগুলো আসে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি আর লম্বা করব না, আজকের মতন এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি তোমাদের অপেক্ষায় থাকি, আমি তোমাদের কমেন্টগুলো পড়লে না খুবই ভালো লাগে। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে।